এখন আমি ডায়লগ ঝাড়বো আমাদের মিঠুনচক্রবর্তী, প্রসেনজিৎ, চিরঞ্জিত। তো আমাদের চিরঞ্জিত, আরে এখন চিরঞ্জিতা বলছে রে, আর তোরা চিনতে পারছিস তোরে, আর তোরা ভালো আছিস তোরে, আমি চিরঞ্জিতা বলছি রে, আর তোরা ভালোবাসা দে, আর তোদের কাছে এইটুকু অনুরোধ রইলো আমার কাছে। আর চিরঞ্জিতা বলছে রে, আর তোদের কাছে এইটুকু অনুরোধ রইলো, তোরা ভালোবাসা দে রে। আর আমি চিরঞ্জিতা বলছে রে। আর আমার একটাই ডায়লগ, বউ হারালে বউ পাওয়া যায়, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না রে, যায় না রে, যায় না রে, যায় না, যায় না, না না। আমি চিরঞ্জিতা বলছে রে। তোমাদের বোমাদা ফার্স্ট
এই যে খাবো মশাই, আমি একটা কথা বলে যাই, আমার একটা ডায়লগ, আমি চুরি করিনি বা আমি চুরি করিনি, চুরি করিনি।
রঞ্জিত মল্লিক,
গল্প টাকা পাঁচ টাকা এতবার করে বলছে, ভুল করছে, ভুল করছে, ভুল করছে, ভুল করছে, এতবার করে বলছে, এতবার করে বলছে, তোকে ছেলেটা তোকে ভালোবাসে, তো তোকে ছেলেটাকে পছন্দ হয়েছে, তোকে বিয়ে করতে বলে কেন? বল বল, তোদের ছেলেটা আত্মহত্যা করবে দেড় কোটি টাকা। শোন, তোর মেয়েটা তোর কলঙ্ক, দুজন দুজনকে ভালোবাসে, তোমাকে বলতে বলে না, এই দেড় কোটি টাকা বদমাশ টাকা সব ভুল করছিস, ভুল করছে, ভুল করছে, ভুল করছে, ভুল করছে, ভুল ভুল করছে, ভুল করছে, বদমাশ টাকা।
তোমাদের মিঠুনচক্রবর্তী এবার ডায়লগ। তো মিঠুনচক্রবর্তী কীভাবে ডায়লগ ডেলিভারি করে? তো মিঠুনচক্রবর্তী ডায়লগ
কি আপনি তুফান বছরে এক আধবার আসে, আর যখন আসে তখন সবাই ফাঁসে, আর যখন যায় তখন ভগবান তার অস্থির খুঁজে বেড়ায়। আবে ইস, যে খবর দেখে না খবর পড়ে না,
খবর তৈরি করে।
গুন্ডা ফোড়া কিষ্টু মারবো এখানে আর লাশ পড়বে শ্মশানে। আবে ইস।
তো বন্ধুরা, আমাদের এই ছিল মিঠুনচক্রবর্তী, রঞ্জিত মল্লিক, আমাদের চিরঞ্জিত।